মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে যেই জান্নাতটা দিব, মা লা আইনুন রাআত, কোন চোখ কোনদিন দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান কোনদিন জান্নাতের কথা শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাদের যে অন্তর আছে, আমাদের যে কলব আছে, এই কলব কল্পনা করতে পারবে না এই জান্নাত কতটা সুন্দর হবে। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে আমাদেরকে বিভিন্ন ধরনের ফলমূল দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফুন ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীদের আশেপাশে তখন উইলদানুম মুখাল্লাদুন, এই যে তার যে খাদিম আছে, এই সাড়ে চার হাজার খাদিম তখন উইলদানুম মুখাল্লাদুন সব সময় ঘোরাফেরা করতে থাকবে। খাদেম সব সময় ঘোরাফেরা করতে থাকবে, যেটা ইচ্ছা আপনি এটা খাইতে থাকবেন, খাইতে পারবেন। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, জান্নাতীরা যে ফলমূল খাবে, জান্নাতীরা সাধারণত নিজের হাত দ্বারা জান্নাতি ফল ছিঁড়ে খাবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ অনেক সময় দেখবেন নিজের হাত দ্বারা যদি কোনো ফল ছিঁড়া খাওয়া যায়, তখন মনে মনে হয় না বা নিজের হাতে আমি এটা ছিঁড়া খাইছি, আর সব সময় অন্যরা যদি দেয় এটা তেমন ভালো লাগে না। এই জন্য তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসির একরাম লিখেছেন যে মুফাসসির একরাম লিখেছেন, যারা জান্নাতে যাবে, জান্নাতি নারী এবং জান্নাতি পুরুষ, তারা সব সময় নিজের হাত দ্বারা ছিঁড়ে খাবে। আর ইচ্ছা করলে সে যদি বলে যে আমি তো আম খাইতাম বা আপেল খাইতাম, এখন এটা যদি কেউ খাইতে দিত, তখন বলতে দেরি হবে। আল্লাহ নবী বলেন, তখন তার সামনে প্লেট সহ এই ফলটা খাইটা দিতে একটু দেরি করবে না। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই জান্নাতি পুরুষ তার এত দাম হবে। জান্নাতি পুরুষ যেই পালঙ্গ যেই পালঙ্গের মধ্যে ঘুমাবে, এই পালংটা হবে স্বর্ণ খচিত পালং। বলেন না সুবহানাল্লাহ। এবার বলেন না দেখি, আপনাদের মুদাহরপুর এলাকার মধ্যে কার স্বর্ণের পালং আছে? আসেনি? তাহলে ডাকাইতে বলতে তুললে লইয়া দিবি, মুসলিম বুঝছেন নি? তাহলে হয়তো আপনারা হইতা নাই, তবে নাই। শুধু মুদাহরপুর গ্রাম নয়, বাংলাদেশ ও সারা বিশ্বের মধ্যে কেউ একটা স্বর্ণের পালং দেখাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ তোরে যে জান্নাতের মধ্যে দিব, এই জান্নাতের মধ্যে তোর থাকার যে পালং হবে, এই পালংটা হবে স্বর্ণের পালং। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, এবার এই জান্নাতি পুরুষ, এই জান্নাতি মহিলা যেই পালঙ্গের মধ্যে থাকবে, এই পালঙ্গের মধ্যে যে বিছানাটা হবে, এই বিছানাটা কেমন হবে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এক হাদিসের মধ্যে বলেন, তাফসীরের কিতাবের মধ্যেও উল্লেখ করা হয়েছে, জান্নাতি পুরুষ যে বিছনা বিছনার মধ্যে ঘুমাবে, ওই বিছনার যে স্বাদ আছে এটা হলো রেশমি কাপড়ের সাজ। কিসের কাপড়ের? রেশমি। দামি না কম দামি? দামি। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতি পুরুষ অথবা জান্নাতি মহিলাকে যখন পালং দিবেন, এরপরে যখন বিছনা বিছানো হবে, এই বিছনার সাজটা হবে রেশমি কাপড়ের। আর আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিছনা দিবেন, এই বিছানাটা হবে নূরের বিছানা। বলেন না সুবহানাল্লাহ। এটা কিন্তু আমার ব্যক্তিগত কথা না, এটা তাফসীরের কিতাবের মধ্যে, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ এটা আয়াতের ব্যাখ্যা লেখছেন, তারা রেফারেন্স সহ তাদের যে জান্নাতি পুরুষ বা জান্নাতি মহিলা তাদের বিছনা চাদর এটা হবে নূরের বিছানা। বলেন না সুবহানাল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এবার এই জান্নাতি পুরুষ এবং জান্নাতি মহিলা যে পালংটা পাইবে, এই পালঙ্গের দাম এত বেশি, তামাম দুনিয়াটা যদি বিক্রি করা হয় তাহলে এই জান্নাতি পুরুষের পালঙ্গের দামও হবে না। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, কি হইতো দুনিয়া দিয়ে? বেশি বেশি নেক আমল করেন, বেশি বেশি নেক আমল করলে আল্লাহ আপনারে জান্নাতের মধ্যে দিবে। আল্লাহু আকবার কাবীরা। লক্ষ্য করে দেখেন, এই জান্নাতি পুরুষ সে যখন বিভিন্ন খাবার খাবে, লক্ষ্য করে দেখুন, এই জান্নাতি পুরুষ যা ইচ্ছা তার মুখ দিয়ে যদি বের হয় আল্লাহ ভাত খাইতাম, তাহলে আল্লাহ ভাতও দিব। যদি ডাক দেয়া বলে প্রভু গো আমি সেমাই খাবো, তাহলে আল্লাহ সেমাই দিবে। যদি ডাক দেয়া বলে প্রভু গো আমি নুডলস খাবো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তারা নুডলসের ব্যবস্থা করবে। বলেন না সুবহানাল্লাহ। এমন কোন জিনিস নাই যে জিনিসটা জান্নাতীদেরকে আল্লাহ দিবেন না, সব কিছুই নিয়ামত আল্লাহ দিবেন। শুধু তাই নয়, এটা তো খাদ্যের কথা বললাম, মোট কথা দুনিয়ার মধ্যে অনেকে ইলিশ মাছ খেতে পারে না, জান্নাতের মধ্যে গিয়া যদি বলে আল্লাহ ইলিশ খাইতাম, আল্লাহ ইলিশ দিবে। ইলিশ পেয়ে এরপরে মনে মনে চিন্তা করবে দুনিয়ার মধ্যে বারোশত টাকা, তেরোশত টাকা, দেড় হাজার টাকা দামের একটা ইলিশ খাইতাম, এই ইলিশের সুঘ্রাণও দেখা দেয় নাই, ইলিশের মজাও তেমন পাইতাম না, এখন এই ইলিশটা কেমন হবে জানি না। আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে, ও বান্দা, কি চিন্তা করো, দুনিয়ার ইলিশ না রে বান্দা, তুমি খেয়ে দেখো, এই ইলিশটা যদি একবার খাও তাহলে বারবার খাইবে। যেই মাত্র ইলিশটা খাইব, ইলিশের ডিম যেই মাত্র মুখের মধ্যে দিব, যে হইব আল্লাহ এত মজা খেল লাগি লাগে। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত দামি দামি মাছ আল্লাহ রাব্বুল আলামিন খাওয়াবেন, সমস্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। এবার লক্ষ্য করে দেখেন, দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দেন, অনেক সময় দেখা যায় গরিব মানুষ, অনেক ধনীরাও দেখা যায় নিয়মিত মধু খাইতে পারে না, পারেনি? কথা বলে না কেন? কেউ নিয়মিত মধু খাইতে পারে না, খাইলে হয়তো সামান্য সামান্য কেউ খাইতে পারে, আর কেউ তো এমন আছে মধুও খাইতে পারে না, দুধও খাইতে পারে না। এখন আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে একটা মধুর নদীর মালিক বানায় দেবো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা মুহাম্মদের এক আয়াতের মধ্যে বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জান্নাতীরা, তোমরা শুনে রাখো, জান্নাতীরা রে, আমি আল্লাহ তোমাদেরকে চারটা নদীর মালিক বানায় দিলাম। বলেন না সুবহানাল্লাহ। বলেন দেখি আল্লাহ কয়টা নদীর মালিক আমাদের বানায় দিবেন? আরো জোরে বলেন কয়টা? দুনিয়ার মধ্যে দেখি কে কয়টা নদীর মালিক আছেন নিয়ে কয়টা? লক্ষ্য করে দেখুন, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রে তোকে চারটা নদীর মালিক বানিয়ে দিব। এর মধ্যেই একটা নদী হলো পানির নদী। কি নদী বলেন না? পানি নদী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিম্মা ইন গায়রি আসিন, এমন পানির নদীর মালিক আল্লাহ বানিয়ে দিবেন যে পানির মধ্যে কোনো দুর্গন্ধ নাই, যে পানির মধ্যে কোনো আবরণ নাই, যে পানির মধ্যে কোনো ময়লা নাই। অনেক সময় দেখা যায় আমরা যদি পানি পান করতে যাই, কোন নদীর মধ্যে যদি আমরা পানি পান করতে যাই, ওই নদীর মধ্যে দেখা যায় গুলা পানি থাকে, ওই গুলা পানি কি কেউ পান করবে নাকি?
না, এই গোলা পানি কেউ পান করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নদীটা দিবে, এই নদীর পানি হবে ফ্রেশ পানি। বলেন না সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, এই নদী কেমন নদী হবে? এই নদী কি আমাদের করাঙ্গি নদীর মতো হবে? না না না, করাঙ্গি নদীর মতো নয়। এই নদী কি কোয়াই নদীর মতো হবে? না, এই নদীটা কোয়াই নদীর মতো হবে না। এই নদী কি সুরমা নদীর মতো হবে? না রে ভাই না, এই নদীটা সুরমা নদীর মতো হবে না। তাহলে কি কুশিয়া নদী, কুশিয়ারা নদীর মতো হবে? না, এই নদীটা কুশিয়ারা নদীর মতো নয়। তাহলে এই নদীটা কেমন নদী হবে? পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, ব্রহ্মপুত্র, এই সমস্ত বড় বড় নদীর মতো হবে নাকি? আল্লাহ ডাক দেয়া বলবেন, বান্দারে, তামাম দুনিয়ার সমস্ত সাগর, বঙ্গোপসাগর, আরব সাগর, ভারত মহাসাগর, ও বান্দা, তামাম পৃথিবীর সমস্ত সাগর যদি একত্রিত করা হয়, তাহলে আমি আল্লাহ যে তোমাকে একটা পানির নদী দান করব, এই তামাম সমস্ত পৃথিবীর সমস্ত বঙ্গোপসাগর, আরব সাগর, সমস্ত সাগর মিলে, সমস্ত সাগর মিলে, সমস্ত নদী নালা খাল বিল মিলে যেই পরিমাণ বড় হবে, এর চাইতে হাজার গুণ বড় হবে। আমি আল্লাহ যে তোমাকে জান্নাতের মধ্যে পানির নদী দিব, এই পানির নদী এতটুকু বড় হবে। এখন লক্ষ্য করে দেখেন, এই পানিটা যে ব্যক্তি একবার পান করবে, এই পানি তখন অতি এত মজা লাগবে, এত স্বাদ লাগবে। লক্ষ্য করে দেখুন, অনেক সময় টিউবওয়েলের পানি দেখা যায় ময়লার কারণে, আবরণের কারণে দেখা যায় এই টয়লেটের এই টিউবওয়েলের পানি আমরা পান করতে পারি না, নদীর পানি আমরা পান করতে পারি না, পুকুরের পানি আমরা পান করতে পারি না। লক্ষ্য করে দেখেন, কিন্তু আল্লাহ বলবেন, বান্দারে, আমি আল্লাহ যে তোকে নদীটা দিব, এই নদীর পানি কোনোদিন এই নদীর পানি কোনোদিন দুর্গন্ধ হবে না, এই নদীর পানি কশিন কালেও শুকাবে না। বলেন না সুবহানাল্লাহ। যেমন আছে তেমন। দুই নম্বর নদীটা আল্লাহ রাব্বুল আলামিন যে দিবেন, এই নদী হলো ফিহা মিম্মা ইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তামু। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারে, আমি আল্লাহ তোমাকে কিয়ামতের কঠিন ময়দানে হাসরের মাঠে আমি আল্লাহ যখন তোমাকে জান্নাতের মালিক বানায় দিব, জান্নাতের মালিক বানানোর পরে আমি আল্লাহ তোমাকে একটা পুরা দুধের নদীর মালিক বানায় দিব। এখন দুধ এটা সে খাইতেই থাকবে, পান করতেই থাকবে, পান করতেই থাকবে, এটা কখনো শেষ হবে না। দুনিয়ার দুধের মতো নয়, এটা জান্নাতের দুধ। আমার ভাইয়েরা, জান্নাতের দুধের সাথে দুনিয়ার দুধের উপমা দেওয়াটা বোকামি। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, তিন নম্বর যে নদীটা দিবেন, এই তিন নম্বর নদীটা হলো ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দারে, আমি আল্লাহ তোরে শরাবের নদীর মালিক বানায় দিলাম, শরাবের নদীর মালিক বানায় দিলাম। এটা শরাব যাইব। এখন আমাদের কল্পনা হতে পারে যে এই শরাবটা যে যাবে, এটা কি মাটি কিরকম থাকবো? এটা কি মাটি থাকবো? না, এটা মাটি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন জান্নাত দিবেন, জান্নাতের মধ্যে যে নদীটা থাকবে, এটা লাল পাথর থাকবে, ইয়াকুত পাথর থাকবে, জমরজদ পাথর থাকবে। বলেন না সুবহানাল্লাহ। একটা পাথরই অনেক মূল্যবান আমার ভাইয়েরা। লক্ষ্য করে দেখুন, এখন এই পানিটার মধ্যে ময়লা পড়ার কোনো সুযোগ নাই, আসেনি? ময়লা পড়ার কোনো সুযোগ নাই। লক্ষ্য করে দেখুন, চার নম্বর যেই নদীটা দিবেন, এটা হলো মধুর নদী। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন লক্ষ্য করে দেখুন, এখন দুনিয়ার যে মধু আছে, অনেক সময় দেখা যায় বেজাল মধু দেয়, বেজাল মধু দেয় না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দারে, আমি আল্লাহ তোকে জান্নাতের মধ্যে যে নিয়ামত দিব, জান্নাতের মধ্যে যে মধুর মধুর নদী বানায় মালিক বানায় দিব, এই মধুর মধ্যে কোনো ভেজাল নাই, এটা হবে খাঁটি মধু। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, এখন জান্নাতের নিয়ামত খাইতে থাকবে, জান্নাতের নিয়ামত পান করতে থাকবে। এখন মনে মনে ভাববে, এই নিয়ামত যদি আমি প্রতিদিন খাই, প্রতি ওয়াক্তে যদি যাই খাই, আমি যদি সব সময় আমি যদি খাই, এখন যদি মেহমান যদি আসে, এখন মেহমানের জন্য আমি কি করব? ফলমূল, আপেল, আঙ্গুর যা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলু ওয়া রুম্মান। ফাকিহাতুন শব্দের অর্থ হলো ফল। ফাকিহাতুন দ্বারা মুহাসসিনে কেরাম অর্থ নিছেন যে ফাকিহাতুন শব্দের অর্থ হলো নানান রকমের ফল, বিভিন্ন রকমের ফল, অর্থাৎ যত ফলমূল আছে সব ফলমূল এইখানের মধ্যে ঢুকানো। তবে লক্ষ্য করে দেখেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যে জান্নাতের মধ্যে মানুষকে ফল দিবেন, যত ফল কড়া মিষ্টি, কি বলছি, যত ফল কড়া মিষ্টি, এই সমস্ত ফল আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রাখবেন। বলেন না সুবহানাল্লাহ। আর এইটা পাইয়া আপেল যখন পাইবো, আম যখন পাইবো, আঙ্গুর যখন পাইবো, পাইয়া তখন ডাক দিয়া বলবে, কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুজিকনা মিন ক্বাবল। বলবে হাযা রুজিকনা মিন ক্বাবল, আল্লাহ এই যে আমাদেরকে ফল দিলেন, আঙ্গুর দিলেন, আপেল দিলেন, আম দিলেন, আল্লাহ এটা দুনিয়ার মধ্যেও আমি খাইছিলাম। আল্লাহ বলবেন, বান্দা খায়া দেখ, খায়া দেখ। সে যখন খাইবো, খাওয়ার পরে দেখবো হায় রে মজা, শুধু মজাই লাগে, মজাই লাগে। এখন খাইতে খাইতে এখন মনে মনে ভাববে, আহারে আমি যদি এগুলা শেষ করে দিই, আমি যে জান্নাতের মধ্যে আসছি, এখন আমার মুদাহরপুরের এলাকার কোনো মানুষ যদি আসে, এখন কই থেকে দিব?
আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, রে জান্নাতি পুরুষ, ও জান্নাতি মহিলা, কি চিন্তা করতেছো? জান্নাতি পুরুষ রে, জান্নাতি মহিলা রে, তোমার মেহমানের কোনো চিন্তা করতে হবে না। মুদাহরপুরের কোনো মেহমান যদি আসে, নওয়ে গ্রামের কোনো মেহমান যদি আসে, তোমার বাঙালি যদি কোনো বন্ধু আসে, পাকিস্তানি কোনো বন্ধু যদি আসে, হিন্দুস্তানি কোনো বন্ধু যদি আসে, আরব দেশের কোনো বন্ধু যদি আসে, বান্দারে এই বন্ধুর জন্য তোমার কোনো চিন্তা করতে হবে না। রে বান্দা, তুমি যদি একবার আমি আল্লাহকে যদি বলো, আল্লাহ আমার এত সব ফলমূলের দরকার, এত খাবারের দরকার, তুমি বলতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে দিতে একটা সেকেন্ড তো দেরি করব না। এটা হলো জান্নাতের নিয়ামতের বর্ণনা। আমার ভাইয়েরা, জান্নাতের নিয়ামত, খাবারের নিয়ামতের বর্ণনা করা এটা শেষ করা যাবে না। এবার আসেন, শুধু নিয়ামতের কথা বলছি, জান্নাতের বিছানার কথা বলছি। এবার আসেন, এরপরে জান্নাত কত বড় হবে এটাও বলছি। এবার আসেন জান্নাতের মার্কেটের কথা বলি। দুনিয়ার মধ্যে মার্কেট আসেনি? আছে। মনে করেন এই যে আমাদের সিলেটের মধ্যে আলহামরা শপিং সিটি, এরপরে ঢাকার মতিঝিল ত্রিশ তলা বিল্ডিং। এই ত্রিশ তলা বিল্ডিং দেখে হয় বাপ রে বাপ, এটা এত বড় বিল্ডিং কি তার ত্রিশ তলা বিল্ডিং। আর আল্লাহ আমাদেরকে জান্নাত দিব ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা। শুধু ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা দেখলে হবে না, আল্লাহ বলছেন আদনা স্তরের যেই জান্নাতি সে পাবে এই দুনিয়ার দশটা দশটা দুনিয়ার সমান। আরো আসতে কোন সুবহানাল্লাহ। এখন এই দশটা দুনিয়ার সমান যদি একটা জান্নাতি হয়, তাহলে আবার বলেন ঢাকার মতিঝিল ত্রিশ তলা বিল্ডিং এর চাইতে মনে হয় ছোট। হ্যাঁ, সবাই তো হইছেন না, মনে হয় ছোট নাকি? না অনেক বড়। দুনিয়ার চাইতে দশটা দুনিয়ার সমান জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এবার আসেন এখন মার্কেটিং এর মধ্যে যাইব নিজের ওয়াইফ রে লইয়া। লক্ষ্য করে দেখেন এই জান্নাতি রমণীরা এত সুন্দরী হবে, আল্লাহু আকবার কাবীরা। এই জান্নাতি রমণীর কাছে চন্দ্র এবং সূর্য এদের আলো পর্যন্ত হার মেনে যাবে। ও আচ্ছা ঠিক আছে, একটু সামনে অগ্রসর হইন, সামনে জায়গা হইতেছে না। সবাই মেহরবানি করে যারা আল্লাহরে ভালোবাসেন জান্নাতে সবাই যাইতে চাইননি, তাহলে যারা জান্নাতে যাইতে চান আল্লাহর ভালোবাসায় রসুলের ভালোবাসায় সবাই একটু সামনে আসেন, সামনে জায়গা হইতেছে না। হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ সামনে আসেন, আর ফাঁকা জায়গা রাখবেন না। যদি ফাঁকা জায়গা রাখেন তাহলে এখানের মধ্যে মিস্টার আয়া বইব, মিস্টার।